আলাইকুম। আসসালামু আলাইকুম। মানে আমরা ওই যে চোখের পাতা যে আঞ্জনি হয়, হ্যাঁ, আঞ্জনি হয় চোখের পাতায়, বিশেষ করে উপরের পাতায় হয়, তো অনেকের নিচের পাতায় হয়, তবে উপরের পাতায় যদি আঞ্জনি হয় এবং এটা ছোট ছোট টিউমারের মতন হয়, আপনাদের অনেকেরই হয়তো হয়, আবার অনেকের হয় না। তো এই আঞ্জনির অনেক সময় খুব ব্যথা হয়, কিংবা অনেক সময় মাইনর একটা অপারেশনও অ্যালোপ্যাথিতে করে দেয়। তো সেই অনেকেই সে অপারেশন করতে যাওয়া এটা একটা মানে রিস্ক মনে করে কিংবা ভয় পায় অনেকে। তো সেই জন্য হোমিওপ্যাথিতে অনেকে মানে এই ট্রিটমেন্টটা করে থাকে এবং হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ আছে, তার মধ্যে একটি ওষুধ আছে, সে না ওষুধটির নাম হলো স্ট্যাফিসেগ্রিয়া। এই স্ট্যাফিসেগ্রিয়া ওষুধটা যদি আপনি কয়েকবার খান, দেখা যাবে যে আপনার এই টিউমার টাইপের যে আঞ্জিনাটা, এটা আস্তে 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 আপনি মানে বিলীন হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এবং এই যে প্রবণতাটা, মানে অনেকেরই কিন্তু একটার পর একটা আঞ্জিনি হইতেই থাকে, অনেকের একটার পর একটা দেখেছি আমি, অনেকের এই সারলো আবার হচ্ছে, আবার হচ্ছে। তো চোখ মানে টাটাবে, ব্যথা করবে, কিংবা চোখ লাল হয়ে যায়, কিংবা চোখের ভিতরে বালি পড়েছে এরকম মনে হয় যেন চোখ রগড়ায়, তাই না? তো এই যে অবস্থায় যে এই যে গুটির মতো হয়, এটাকে মানে চ্যালাজড বলে। আর একটা যদি হয় তাহলে চ্যালাজিয়ন বলে। এই চ্যালাজিয়ন এটা হলো মেইবোমিয়ান গ্ল্যান্ড, মেইবোমিয়ান গ্ল্যান্ড বেড়ে গিয়ে তা থেকে যে রসক্ষরণ হয়, রস ঝরে আর কি, তখন ওই টিউমারটা সৃষ্টি হয়। এখন ওই টিউমারটা সে অনেকেই কী করে যে অনেকেই আপনার এই টিপে টিপে শাল বের করার চেষ্টা করে, না এটা করবেন না, কারণ এ খুব সেন্সিটিভ জায়গা। কারণ এখানে ওইভাবে আপনারা হাত লাগাবেন না, নখ লাগাবেন না, কিংবা এবার চাপ দিয়ে কিছু বের করার চেষ্টা করবেন না। খুব সাবধানে এটাকে রাখতে হবে, কারণ এটা অনেকেরই হয়, এটা বিভিন্ন ভিটামিনের অভাবে হতে পারে, তাই না? এটা একটা অনেকের একটা প্রবণতা থাকে। অনেকে দেখবেন যে একটা সেরে গেল আর একটা হচ্ছে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে এই আঞ্জিনিটা বেশি হয়, ছেলেদের হয়, তবে তুলনামূলকভাবে মেয়েদের বেশি হয়। এবং শেষে ওই জায়গাটা মানে শক্ত টিউমারের মতন হয়ে থাকে, যার দরুনই পরবর্তী পর্যায়ে এটা ছোটোখাটো একটা অস্ত্রোপচার করতে হয়, অপারেশন করতে হয়, এবং অপারেশন করার পরে ভালো হয়ে যায়, কিন্তু আবার পরে কখনো কখনো হয়। কিন্তু যাতে বারবার না হয়, এই প্রবলেমটা যাতে না আসে, এই আঞ্জিনিটা যাতে না আসে, সেই জন্য হোমিওপ্যাথিতে আপনার স্টেফিসেগ্রিয়া যে ওষুধটা আছে, এই স্টেফিসেগ্রিয়া ওষুধটা যদি আপনি মানে সেবন করেন, খুব তাৎক্ষণিকভাবে কাজ করবে। অথবা পালসেটিলা আছে মেয়েদের ক্ষেত্রে, পালসেটিলা ওষুধটা চমৎকার কাজ করে আপনাকে মানে এই প্রবণতা থেকে, যে আঞ্জনি হওয়ার যে একটা প্রবণতা, এই প্রবণতা থেকে আপনাকে রক্ষা করে। তো এই ধরনের লোকগুলো সাধারণত স্নায়ুভাবে দুর্বল হয়, এরা স্নায়ুভাবে দুর্বল হয়। তবে এদের আবার অনেক সময় দেখা যায় যে মানে শারীরিক একটা দুর্বলতা থাকে, বিশেষ করে মানে অতিরিক্ত যৌনাচার করার পরে তাদের যে শারীরিক এবং মানসিক একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এই কারণে অনেক সময় এই আঞ্জনিটা হয়ে থাকে। এটা যে সবার সবার ক্ষেত্রে সমান হবে তা না, কিন্তু কিছু কিছু মানে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অতিরিক্ত যাদের মানে যৌনাচারের মানে অভ্যাস থাকে তাদের এই সমস্যাটা হয়ে থাকে এবং এরা মানে সামান্যতম মানসিক মানে আঘাতে মানে অসহিষ্ণু হয়ে যায়, সহ্য করতে পারে না। মানে মন মনের মধ্যে কেউ যদি একটু আঘাত দেয়, কোনো কটু কথা বলে কিছু করে, তারা তারা সহ্য করতে খুব বেদনা পায়। কারণ এই ধরনের লোকগুলো একটু সেন্সিটিভ হয়। তাই আপনারা যদি এরকম আঞ্জনি হয় তাহলে অবশ্যই আপনার স্টেফিসেগ্রিয়া অথবা পালসেটিলা আপনার ই করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ন্যাট্রামিউরও খুব ভালো কাজ করে। ধন্যবাদ, ভালো থাকবেন।